আপনি যদি অ্যাজ এ ওয়ার্কার মালয়েশিয়াতে আসেন, কনস্ট্রাকশন ওয়ার্কার, আপনি কী ধরনের রুম পাবেন থাকার জন্য এবং খাবারের যেই ইয়েটা হবে এটা দেখানোর চেষ্টা করব। আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, যারা প্রবাসীদেরকে টাকার মেশিন ভাবেন, বিশেষ করে যাদের ভাই ব্রাদার দেশের বাইরে আছে, তো এই টাকার মেশিন কি পরিমাণ কষ্ট করে আপনাদের জন্য টাকা পাঠায় এটা না দেখলে আপনি আসলে মানে প্র্যাকটিক্যালি হয়তো কেউ অনেকেই দেখেন নাই। আপনাদের কাছে আমি ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার অনুরোধ থাকবে প্লিজ ভিডিওটা একটু শেষ পর্যন্ত দেখেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, Rakib Khan from tGal, welcome to another new video. দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখছেন আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন। রাইট now আমি আছি হচ্ছে মালয়েশিয়াতে। আমি একটু ফ্যান অফ করে নিচ্ছি because হচ্ছে এখানে দুইটা ফ্যান চলে, সাউন্ড হচ্ছে প্রচুর। আমি চাই ভিডিওটা সাউন্ডলেস হোক, নাইলে আসলে আপনারা রিয়েল জিনিসটা পাবেন না। তার আমি দেখানোর চেষ্টা করতেছি। I guess এখন কোনো সাউন্ড ইস্যু নাই। আমি একটা রুমে আছি এখন, রুম ঠিক না, এটা হচ্ছে কন্টেইনার। দেখা আমি খাচ্ছি এখানে বসে। হ্যাঁ, আমি এইখানে আসছি সর্বসাকুল্যে কত আপনার 10 মিনিটের মতো হয়েছে। তো ভাই আমাকে রিসিভ করে খাবারের ব্যবস্থা করে দিল, আমি খাচ্ছি। খেতে খেতে আপনার সাথে ভিডিও মেক করতেছি। আমি আপনার রুমটা দেখাচ্ছি, আপনাদেরকে দেখতে সুবিধা হবে। এটা হচ্ছে ঢোকার রুম, এটা ভেতরে একটা কন্টেইনার, এটা আপনার উপরে দেখতে পাবেন। এটা হচ্ছে কন্টেইনার। হ্যাঁ, এটা হচ্ছে থাকার রুম। আমি নিরাপত্তার সাথেই ভাইয়ের নামটা বলতেছি না। ওই যে আমার ব্যাগ রাখছি, ক্যামেরা রাখছি, আদার জিনিসপত্র। এখানে আরও একটা ফ্যান আছে, দেখেন তিনটা ফ্যান। এটা হচ্ছে ঘুমানোর স্পেস। আমি একটু বাইরে থেকে দেখাইলে আপনারা হয়তো বুঝতে পারবেন। উপরে একজন ঘুমানোর স্পেস ছিল, কিন্তু এই ভাই একা থাকে তো এই জন্য এটা একটা চেস্টার রুম বানাইছে। সে পানির বোতল অনেক কিছু আছে, যদিও সে আমাকে পানি দিয়ে গেছে। 1 2 3টা ফ্যান। এই ধরেন জামা কাপড় সব কিছু রাখার জায়গা, দেন ঘুমানোর জন্য একটা বেড। এই রুমটাই আপনি বেসিক্যালি পাবেন হচ্ছে ঘুমানোর জন্য। একটু দেখানোর চেষ্টা করি from outside. Here is the room, I guess এখন আপনারা দেখতে পাচ্ছেন তালা মারা সিস্টেম আছে। এইটা হচ্ছে এই যে আপনাদের প্রবাসের টাকার মেশিনের থাকার সেই ভিআইপি রুম। ভিআইপি আমি এই জন্য বলছি, অনেকেই ভাবেন যে বিদেশ মানেই হচ্ছে যে সুখ বা টাকা উড়ে। ভাই টাকা হয়তো উড়ে, বাট আপনাদেরকে হ্যাপি রাখতে গিয়ে এরা যে কি পরিমাণ ত্যাগ স্বীকার করে, লিটারালি আপনি ফিজিক্যালি এই দেশে আইসে থাকতেছেন। এখন আলহামদুলিল্লাহ আমার তো সেই সক্ষমতা ছিল, আমি ছোটোখাটো একটা হোটেলে থাকতে পারতাম মালয়েশিয়াতে আসার পরে। বাট আমি গতকালকে নাজমুল ভাইয়ের এখানে ছিলাম, ওটা যদি অনেক ইয়ে অ্যাপার্টমেন্ট, কিন্তু আজকে আমি যেখানে আছি আমার সবথেকে বেশি ভালো লাগে কাজ করতেছে, because আমরা যারা ওয়ার্কার সেন্ড করি এরা কোথায় গিয়ে থাকে, কোন পরিবেশে খায়, কত পরিশ্রম করে, এটা আপনি নিজে যদি ততক্ষণ না দেখবেন মনে হয় না যে আপনার ওয়ার্কার ভাইদের প্রতি ওই পরিমাণ সহানুভূতি কাজ করবে। আমি এমনও দেখছি ফ্লাইটের দিন টাকা 20,000 বাড়ায় দিছে যে ভাই টিকিটের দাম বাড়ছে, টাকা বেশি দেন।
আমার মানে লিটারালি গায়ের লোম দাঁড়ায় যাচ্ছে এটা বলতে যে ওরা কতটুকু কষ্ট করে, আমি নিজে ফিল করতেছি। এবং ভাইয়া কাজ করতেছে, আমি একটু পরে সাইডে যাব, ওনার শরীরে দেখলাম যে লিটারালি ঘেমে ভিজে গেছে, because গরম আছে। কিন্তু কনস্ট্রাকশনে কাজে অবশ্যই কষ্ট আছে, হ্যাঁ অবশ্যই ইনকাম আছে। এবং ভাই যথেষ্ট মানে হেল্পফুল, সে আমাকে এখানে অবধি নিয়ে আসার জন্য সর্বোচ্চ এফোর্ট দিচ্ছে। লাস্ট টাইম যখন আসি দেখা হয় নাই, মানে কষ্ট হয়েছে ভাই দেখা হলো না। আমি বলছিলাম ভাই নেক্সট টাইম যখন আসবো will have, আমাদের দেখা হবে ইনশাল্লাহ। আজকে আমাদের রুমে আসছি, এই রুমটাতে আমি আজকে রাত্রে থাকবো ভাইয়ের সাথেই, because আমার নিজেরও বোঝা উচিত যে একজন ওয়ার্কার যখন বিদেশে আসে উনি কোন পরিবেশে থাকে, কত কষ্ট করে এবং মাস শেষে বাড়িতে টাকা পাঠানোর জন্য এটা যে কী পরিমাণ এফোর্ট দেয়, আপনি নিজে কাজ না করলে বুঝতে পারবেন না প্রবাসীদের কষ্ট। অনেকেই বলে হয়তো কখনো এয়ারপোর্টে গিয়ে কষ্ট পায়, বা আমরা প্রবাসীদেরকে শুধু টাকা লাগলেই খোঁজ খবর নেই। ধরেন আপনার কোনো ফ্রেন্ড দেশের বাইরে আছে, ওকে আপনি নক দিচ্ছেন তখন যখন আপনার কিছু টাকা ধারের দরকার, কারণ জানেন যে ওর কাছে চাইলে হয়তো না করবে না। কিন্তু ওনারা যেই পরিমাণ এখানে কষ্ট করে থাকে, মানে আমার কয়েকজনের প্রতি রিকোয়েস্ট, বিশেষ করে যারা যেই আপুরা হাজব্যান্ডের সাথে খারাপ আচরণ করেন না। আমার নিজের বোনের হাজব্যান্ডও দেশের বাইরে থাকে মালয়েশিয়াতে, ভাইও কনস্ট্রাকশনে গেছে, হয়তো ওনারটাও সেম পরিবেশই। আমি পরিবেশটাকে খারাপ বলতেছি কিন্তু এরকম না, আমি জাস্ট আপনাদেরকে এটা দেখানোর চেষ্টা করছি অনেক কষ্ট করে ভাই, অনেক বেশি কষ্ট করে। ওনাদের প্রতি আমরা একটু সহনশীল হই, একটু নমনীয় হই, আর কিছুই না। আমি এই ভাত খাচ্ছি এই ভাইয়ের এখানেই। তো অ্যাটলিস্ট আজকের পরে থেকে যখনই মানে যদিও আমি আগে থেকে এটা নিয়ে অনেক কনসার্ন, বাট আরও কনসার্ন হবো আজকের পর থেকে যে হ্যাঁ একজন ওয়ার্কার কত মানে এফোর্ট দেয়, কত কষ্ট করে, এবং ভালো কোম্পানি বা ভালো কাজ না হলে আসলে ওয়ার্কার পাঠানো উচিত না। Because দেখেন এনারা এসে এত বেশি কষ্ট করে, এখানে যারা থাকে এর মধ্যে এমন অনেক ছেলে আছে যার বাবার হয়তো বাড়িতে বিঘার পর বিঘা জমি আছে, বাট সে দেশে চলে আসছে এই দেশে because বাংলাদেশে আর ভালো লাগতেছে না বা কোনো কারণে সেটেল হইতে পারতেছে না। তো ওই ভাইয়াদের উদ্দেশ্যে বলি, যাদের ধরেন বাংলাদেশে মোটামুটি ভালো কিছু করার অপশন আছে, অবশ্যই বিদেশে আসেন, কিন্তু একটু জেনে বুঝে তারপরে আসবেন। এখন বলতে পারেন ভাই আপনি তো লোক পাঠান, আপনি কেন মানুষকে ডিমোটিভেট করতেছেন? দেখেন ডিমোটিভেট করতেছেন, আপনাদেরকে আমি অ্যাকচুয়াল সত্যিটা বলতেছি যে এইরকম জায়গায় এসে মানে যেটা হয়তো আপনার নিজের বাড়িতে আপনার ইয়া ঘর, ওই যে কী ঘর বলে ওইটাকে, মানে আমাদের সবার একটা ঘর থাকে না, থাকার বাইরে একটা ঘর এক্সট্রা, ওই ঘরগুলাকে বলে কাচারি ঘর বলতো গ্রামের ভাষায়, যে আপনার কাচারি ঘরও এর থেকে বড় গ্রামে, হ্যাঁ, কিন্তু সেইখানে আপনার পুরো দুনিয়াই হবে এইটা, এই থাকার জায়গা এইটা, আর হচ্ছে একটা সাইড কাজ করার জন্য, আর কিছু নাই ভাই সত্যি কথা বলতে। আর হয়তো মাসে একদিন ছুটি পাবেন, সেইখানে গিয়ে আপনি শপিং করতে পারবেন। আর যদি কোনো কারণে ইলিগাল হন, মানে ভিসার মেয়াদ না থাকে, তাহলে ওটার হোক আমার আশারা, because হচ্ছে, sorry for my bad language, because হচ্ছে আপনি যাইতে পারবেন না, গেলে আপনাকে পুলিশ ধরলে আপনার মধ্যে একটা বিশাল আতঙ্ক থাকবে। হ্যাঁ, সো একদিন ঘুরতে পারে এরা ছুটির দিনে, তাও অনেক সময় কাজ থাকলে থাকে। আর যদি কারো ধরেন ভিসা নিয়ে প্রবলেম হয়, যে ভিসার মেয়াদ নাই বা অন্য কোনো প্রবলেম, তাইলে তো ভাই মানে অনেক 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 প্যারা। সো যারা দেশের বাইরে আসতে চান, আপনাদের প্রতি আমার মানে আপনাদের প্রতি রিকোয়েস্ট, সব জেনে বুঝে আসবেন যে ভাই আমি গিয়ে কষ্ট করতে পারবো, কষ্ট করার মতো মেন্টালিটি আমার আছে। In that case you are welcome, আসেন, আলহামদুলিল্লাহ, কোনো সমস্যা নেই। যদি আপনি ফিল করেন যে আমি সর্বোচ্চ ত্যাগ করে দেশে বাইরে গিয়ে কিছু করতে পারবো, okay, you are welcome. But যদি এরকম ফিল করেন যে আমি দেশের বাইরে গেলেই টাকা উড়ে কিছু করতে হবে না, তাইলে আপনি বোকা স্বর্গে বাস করছেন। এখানে আসলে এমন একটা ধাক্কা খাবেন মানসিকভাবে, ওই ধাক্কা অনেকে নিতে পারে, অনেকেই পারে না। আমি এমন লোক দেখছি যে আসার কয়েকদিন পরে বাংলাদেশে চলে যাচ্ছে, because সেই প্রেশার নিতে পারতেছে না। আমার খুবই আলহামদুলিল্লাহ ভালো এক্সপিরিয়েন্স হচ্ছে, আর আমি ব্যক্তিগতভাবে ডিল করে শিখতেছি যারা আসে এরা কত কষ্ট করে। আমি আমি এই ভিডিওতে আপনাদের কাছে মানে কমিটমেন্ট করতেছি, আমি চেষ্টা করব আর অনেক সহনশীল হওয়ার, বিশেষ করে যারা দেশের বাইরে থেকে আমাকে ফোন দেন, অনেকের ফোনে তো আমি পিক করতে পারি না, বাট আমার এখন ফিল হচ্ছে যে আপনারা সারাদিন এই পরিমাণ কষ্ট করে যখন এই রুমে এসে আমার সাথে কন্ট্যাক্ট করার ট্রাই করেন, যদি আমি না ধরি তাহলে আমার মানে ইয়ে হবে, ওটা এমন গুণা হবে যে গুণার মাপ নাই। আমার ফিল হয় পার্সোনালি ফ্রম my heart. তো আমি ভাই চেষ্টা করবো আপনাদের একটা প্রবাসীর কল যেন আমি আর নেক্সট টাইম মিস না করি। সত্যি কথা, ভাত খাইতেছি, আমি চেষ্টা করবো সিরিয়াসলি, আমার যত প্যারা থাক, আমার যত কষ্ট হোক ভাই, আপনারা যারা প্রবাসে আছেন, বিশেষ করে সৌদি আরব থেকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারতেছেন, মালয়েশিয়া থেকে করতে পারতেছেন না, আপনাদেরকে আমি একটা ডেডিকেটেড নাম্বার দিয়ে দিব বাংলাদেশে যাওয়ার পর ইনশাল্লাহ। ওই নাম্বারটা শুধু হোয়াটসঅ্যাপ থাকবে, কলে পাবেন না। প্রবাসীদের জন্য, বিশেষ করে যারা প্রবাসী আছেন, আমি আপনাদেরকে একটা ডেডিকেটেড নাম্বার দিব ভাই, ওই নাম্বারে আপনারা অ্যাটলিস্ট টেক্সট করার জন্য আমাকে পান। Because এইখানে একটা আমার ফিল হয়েছে যে আপনারা লিটারালি যুদ্ধ করে বেঁচে আছেন। তাহলে এই যুদ্ধ করার পরে যদি সেই জায়গা থেকে আপনারা আমার ভিডিও দেখেন, এটা আমাদের অনেক বড় প্রাপ্তি না ভাই, অনেক বড় প্রাপ্তি। সেইখানে আপনারা একটু কন্ট্যাক্ট করার ট্রাই করছেন, আমি কন্ট্যাক্ট করতে পারতেছি না বা আমি ফোন ধরতেছি না কোনো একটা রিজনে, এটা অ্যাপ্রোপ্রিয়েট না। আমি হয়তো 1 ঘন্টা কম ঘুমাবো, একবেলা একটু মানে প্যারা বেশি নিব, বাট আপনাদের প্রত্যেকটা কল আমি পিক করবো। প্রবাসে যারা আসে, যারা এদেরকে টাকার মেশিন ভাবেন, মানে বাংলাদেশে থাকে, তাদের উদ্দেশ্যে আমার রিকোয়েস্ট থাকবে, একটু খোঁজখবর নিন টাকার মেশিনটা কোথায় থাকে, কোথায় ঘুমায়, কোথায় খায়, কত কষ্ট করে। একটু মাঝে মাঝে ভিডিও কল দিয়ে দেখেন, শুধু টাকা পাঠানোর সময় কল দিয়েন না। এতে হবে কি, ওই লোকটার কষ্টটা একটু কমবে। মানে আপনি ভিডিও কল দিলে যে তার থাকার পরিবেশ বা খাওয়ার পরিবেশ পাল্টা যাবে এরকম না, কিন্তু ওনার মনে হয় যে না, আমি যাদের জন্য কষ্ট করি তারা আমাকে ফিল করে।
এই কষ্টটা ফিল করে। আর যারা ম্যান পাওয়ার সেক্টর নিয়ে কাজ করতেছেন তাদের উদ্দেশ্যে আমার রিকোয়েস্ট থাকবে, আমি আপনাদের সবার সব থেকে মানে ছোটো, সর্বকনিষ্ঠ বলতে পারেন। আমি হয়তো রিসেন্টলি লাইসেন্স অ্যাপ্লাই করছি, একটা সময় লাইসেন্স পাবো ইনশাল্লাহ, আমার সব পারমিশন ডান হয়ে গেছে রয়েছে। তো আপনারা যারা ওয়ার্কার পাঠান, কখনো সম্ভব হলে এসে একটু ঘুরে যাবেন, ওয়ার্কার কোন পরিবেশে থাকে, কোথায় খায়। তাইলে হবে কি, ওই যে ফ্লাইটের দিন কন্ট্রাক্ট ফর্মে 500 টাকা কম দিলেও তার সাথে খারাপ ব্যবহার করবেন না, বা টিকিটের টাকা অনেক অনেক সময় যেটা হয় যে ফেক টিকিট দিয়ে টাকা জরিমানা নেয়, বা ফ্লাইটের দিন বলে 20,000 টাকা বেশি লাগবে, দিলে দেওয়া, নাহলে ফ্লাইট যেতেও দিব না। এখন একটা লোক যখন অনেকগুলো টাকা আপনাকে দিয়ে বসছে, 1-2 লাখ বা 3 লাখ টাকা, তখন সে 20,000 না দেওয়ার তো অপশন নাই, কারণ তার দেয়ালে পিঠ হয়ে গেছে, সে দিতে বাধ্য। এই কাজগুলো থেকে বিরত থাকি। আপনাদের কাছে আমার একদম হাত জোর করে অনুরোধ, because বিদেশ অনেক কষ্ট, অনেক কষ্ট। আমি মানে অন রেকর্ড আপনাদেরকে প্রুফ দিয়ে বলছি, এটা আমি বাংলাদেশে বসে বললে বলতেন যে আরে ঘোড়ার ডিম, তুমি নিজে গেছো নাকি কখনো, জানো না বুঝো না, হুদাই একটা বয়ান দিচ্ছ। ভাই ফিজিক্যালি আইসা এই রুমে খাওয়া দাওয়া করে আপনাদেরকে ভিডিও বানায় বলতেছি যে যারা দেশের বাইরে আসবেন, টাকার মেশিন যারা প্রবাসীদেরকে ভাবেন, একটু মেশিনটার খোঁজ খবর নিন, যত্ন নিন যে মেশিনটা আদৌ কতটুকু ভালো আছে, এরপরে টাকা পয়সা নিন। আর যেই ছোটো ভাইরা বা বড় ভাইয়ের টাকায় বাইক নিয়ে উরুং ভারুং চালান, আপনাদের উদ্দেশ্যে বলবো একটু বিদেশে এসে 2-3 মাস থাইকে পয়সা ইনকাম করে দেন বাইকটা কিনেন। ভাই you will feel টাকা ইনকাম করা কত কষ্ট এবং পুরুষের জীবন যে কত কষ্ট, বিদেশে আসলে একটু হইলেও বোঝা যায়। I guess আমার এই ভিডিওটা কাউকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে বানানো না, আমি জাস্ট আপনাদেরকে বাস্তবতাটা দেখানোর চেষ্টা করছি। যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিঃসন্দেহে ক্ষমা করে দিবেন। ডেফিনেটলি আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আমি এখন এই খাবারটা কমপ্লিট করবো, খাওয়া দাওয়া শেষ করে আধা ঘন্টা রেস্ট নিবো, দেন আমাকে ভাই নিয়ে যাবে কনস্ট্রাকশন সাইডে, ওইখানে গিয়ে কাজ করার চেষ্টা করবো, দেখবো কাজ কত কষ্ট। ডেফিনেটলি সেটার ব্লগ আপনাদের আসবে। আর রাতে এখানে থাকবো, আড্ডা দিব, চেষ্টা করবো এই ক্যাম্পে আজকে যত সবাই আসছে সবার সাথে একসাথে খাওয়া দাওয়া করার জন্য। আমার পক্ষ থেকে দেখি কিছু আয়োজন করা যায় কিনা। সবার জন্য দোয়া রাখবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।